আসো।
আচ্ছা, এটা আপনি আমার কই লয়ে আইলেন?
আর তুমি আসো না, দেখলেই বুঝতে পারবা।
কন না।
আরে এটা হচ্ছে হোটেল।
ও খাওয়ার হোটেল। হ, আমার না অনেক খিদা লাগছে।
আরে খাওয়ার হোটেল না, এটা হচ্ছে প্রেমিক প্রেমিক একান্ত সময় কাটানোর হোটেল।
কি কইতেছেন আপনি? আমার এই হোটেলে নিয়ে আইছেন? আমি শুনছি এই হোটেল অনেক খারাপ, এই জায়গায় নাকি মানুষ বাজে কিছু করে। আমি এই জায়গায় আমার নিয়ে যান
আরে তুমি কি করতেছো? মানুষ হলে কি বলবে?
না। আমি শুনছি এই জায়গায় খারাপ কাজ হয়, আমি এই জায়গায় যাবো না, আমার বাইরে নিয়ে যান।
তুমি এত টেনশন করতেছো কি দিকে? আমি তোমার সাথে আছি না? হ্যাঁ, আমি যতক্ষণ পর্যন্ত তোমার সাথে আছি তোমার টেনশন করার কোনো কারণ নাই।
আচ্ছা, আপনি আমার এইখানে কি লিগে নিয়ে এলেন কন তো? আপনি তো কইছেন আপনি আমার বিয়া করবেন, আবার নিয়ে তো কাজে অফিসে যাইবেন, আপনি হোটেলে কি লিগে নিয়ে আইছেন?
আরে আমি তোমাকেই বিয়ে করবো, এইখানে এসে একটু একান্ত কথা বলার জন্য, তুমি বোঝো না?
একান্ত কথা বলার জন্য? কেন, কথা তো আমরা রাস্তায়ও কইতে পারতাম, এইখানে আসার কি আছে?
আরে দোস্ত, তুমি কি পাগল নাকি? রাস্তায় কি কথা বলা যায় নাকি? কত মানুষ, এত মানুষের হয়তো কথা বলা যায়? তুমি আমার সাথে আসো তো, তোমার কোনো ভয় নেই।
আমার না তারপরেও ভয় লাগতেছে।
এত ভয় কিসের? তুমি আমার ভালোবাসো না?
বাসি তো।
তাহলে ভালোবাসার মানুষের ভয় করলে কাম হইব? চলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
চলেন না আমরা জায়গা,
কি শুরু করছো তুমি?
এখানে আমার ভালো লাগতেছে না।
একদম চুপ।
আপনি তো চেনা চেনা লাগতেছে ভাই।
চেনা চেনা লাগে?
হ্যাঁ,
ঠিক আছে, যেহেতু চেনা চেনা লাগে একটা ভালো রুম দেন।
এই নতুন নাকি একদম?
এত কথা অন কি আপনি?
না দেখে তো মনে হয় গ্রাম তুলে দিয়েছেন, কিচ্ছু বোঝে না অভাব।
মেয়ে আপনি আসলে বেশি বুঝেন, আপনি যেটা করছেন সেটা করেন। আমার একটা রুম দেন ভালো দেখে।
অসুবিধা আছে।
এই চলেন না জায়গা, এখানে থাকা লাগবে না।
কি শুরু করছো তুমি? হ্যাঁ, কি মনে করবো? চুপ করে দাঁড়ায় থাকো।
আমার এখানে ভাল লাগে না,
ভালো লাগে না মানে?
ভাল লাগে না।
আমার লাগে থাকলে ভালো লাগবে, চুপ করে দাঁড়ায় থাকো।
কি করে ভাইজান?
আরে আমি আপনার রুম দেন তো।
ভিআইপি দিব না নর্মাল দিব?
ভিআইপি
পাঁচ হাজার টাকা লাগবে কিন্তু।
দেবো,
হ্যাঁ শোনেন, এই কোনো রুম খালি নাই, এই কাউন্টার লাগে এটাই খালি আছে, দেন এটা পছন্দ হয় এটা আবার সবারই দেই না, যারা ভিআইপি তাকেও দেই।
দেখা লাগবো না, ভালো হইব তো।
ভালোই মানে কইলাম না সবারই দেই না।
ঠিক আছে, চাবি দেন।
হ্যাঁ দাঁড়ান,
আসো
যান।
আসো আসো।
শালার পুতে কইতে যেটি ভাও করে, হ্যাঁ গ্রামে সলো সোজা মাইয়াগুলো আন না ফুর্তি করে। থাক, আমার এগুলো কই লাভ কি? আমার টাকা দিব, আমি রুম দিব, আমার টাকা দরকার।
আসো, বসো এখানে।
দেখেন আমার না এখানে ভাল লাগতেছে না, চলেন না আমরা জায়গা।
কি বলতেছো? যাবো মানে? তোমার কত কষ্ট হয়ে গ্রামতে লয়ে এলাম চলে যাওয়ার জন্য।
দেখেন আমি আপনার অনেক বিশ্বাস করি, আর বিশ্বাস করি দেখে আপনার সাথে আমি চলে আইছি। আপনি না কইছেন আপনি আমার বিয়ে করবেন, লন আমরা কাজী অফিসে যাইগা।
আরে পাগল নাকি তুমি? বললেই কি কাজে অফিসে যাওয়া যায় নাকি? আর এখন যদি তোমার আমার বাসা লয়ে যাই, আমার বাবা মানবো? আমার বাবা তোমার ঘরে উঠতে দেবো না। এই কারণে আমরা এই জায়গায় এসেছি। আজকে একটা এই জায়গায় থাকবো, পরে আমরা কালকে একটা বাসা নিয়ে বিয়ে শাদী করে ওই বাসায় থাকবো।
না লন আগে আমরা বিয়ে করি।
তুমি বুঝতেছো না কেন? হঠাৎ করে কাজে অফিসে যাই লইব, অনেক সাক্ষীর প্রয়োজন আছে না? কার কইতে আনবো বলো?
না তারপরও আমার এই জায়গায় ভাল লাগতেছে না, আগে বিয়ে করি তারপর।
আচ্ছা, তুমি আমার বিশ্বাস করতেছো না?
দেখেন আমি আপনারে বিশ্বাস করি, আর বিশ্বাস করি দেখে গ্রাম থেকে আপনার সাথে চলে আইছি। আর আপনার আমি ওইভাবে চিনিও না, আপনার সাথে আমার ফেসবুকে সম্পর্ক, আপনার কথার উপর বিশ্বাস করে আমি আপনার সাথে চলে আইছি। চলেন না আগে আমরা বিয়ে করি।
আমি তোমার বলছি বিয়ে করবো, বিয়ে করার জন্যই তো আমরা এই জায়গায় এসেছি। আমি তো একবার বলি নাই তোমার বিয়ে করবো না। হ্যাঁ, তুমি আমার বুঝতেছো না কেন? হ্যাঁ,
আপনি সত্যি কইতেছেন আপনি আমার বিয়ে করবেন তো?
আরে হান্ড্রেড পার্সেন্ট সত্যি আমি তোমার বিয়ে করবো। আমি হঠাৎ করে কেমনে কি করবো কও? আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এগুলো জানাইতে হবে না, সাক্ষীর ব্যবস্থা করতে হবে না? শোনো, সবাই জানাইয়া তারপর বিয়ে শাদী করে একটা বাসায়, ওই বাসায় আমরা থাকবো। তুমি কোনো টেনশনই করো না।
আপনি কিন্তু আমারে কইছেন, আপনি কইছেন আমারে তুমি চলে আসো আমি তোমারে বিয়ে করব, আর আমি আপনার কথার উপর বিশ্বাস করে আপনার সাথে চলে আইছি। আপনি আমার সত্যি বিয়ে করবেন তো?
তুমি একটা পাগল। হ্যাঁ, তুমি বুঝতেছো না কেন? আরে বিয়ে করার জন্য তো একটা প্রিপারেশনের প্রয়োজন আছে। এখন আমি কি হঠাৎ করে কোনো বিয়ে শাদীর ব্যবস্থা করতে হবে বলো? এখন কই যাবো? আজকে যে থাকি, কালকে আমার বিয়ে করবো।
সত্যি কইতেছেন আপনি আমার বিয়ে করবেন?
সত্যি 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 আমি তোমার এই বিয়ে করবো। তুমি বোঝো না কে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনারে বিশ্বাস করলাম।
তুমি আমারে একশো পার্সেন্ট বিশ্বাস করতে পারো। চলো আমরা শুয়ে পড়ি।
শুয়ে পড়বো মানে?
হ্যাঁ চলো শুয়ে পড়ি।
না না, আমি বিয়ের আগে এই সব কিছু করতে পারবো না, আগে আপনি আমার বিয়ে করেন।
বিয়ের আগে করলে সমস্যা কোথায়?
না আমি বিয়ের আগে কিছু করতে পারবো না, আগে আপনি আমার বিয়ে করবেন তারপর।
আমি তো বললাম আমি তোমাকেই বিয়ে করবো, তারপরে কেন এত টেনশন করতেছো বলো?
না বিয়ে করবেন ঠিক আছে, কিন্তু আগে বিয়ে করেন।
আমি বললাম না আগামী কালকেই তোমার আমি বিয়ে করবো। আরে এখন সব বাদ দাও, চলো।
দেখেন, আমি চাই না বিয়ের আগে আমাদের মধ্যে কোনো সম্পর্ক হোক।
আরে বিয়ের পর যেটা হবে সেটা বিয়ের আগে হলে সমস্যা কি বলো?
না, তারপরেও বিয়ে করে তারপর যা হওয়ার হইব।
শোনো, বিয়ে আমি তোমাকে করবো, বিয়ের পর যেটা হবে সেটা আমরা আগেই করি, চলো।
আমি কিন্তু আপনার অনেক বিশ্বাস করি, আপনি আমার বিয়ে করবেন তো?
আমি বললাম না বিয়ে আমি তোমাকেই করবো, চলো।
আপনি যেটা করলেন একদমই ঠিক করলেন না। আমি আপনার অনেক বিশ্বাস করে আপনার সাথে আইছিলাম। আচ্ছা, আপনি আমার বিয়ে করবেন তো?
আমি কতবার বলবো বলো, আমি তোমারই বিয়ে করবো। আর ঠিক করি মানে আমরা তো বিয়ে করেই ফেলবো, তো বিয়ের আগে করলে সমস্যা কি বলো? ওই দেখো তোমার নিয়ে চলে এলাম, খাবার দাবার আনলাম না, ক্ষুধা লাগছে।
হ্যাঁ, আমার অনেক ক্ষুধা লাগছে।
ঠিক আছে তুমি তাহলে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
আপনি একা যাইবেন? আমিও আপনার সাথে যাই।
আর কি বলো, তুমি আমার সাথে যাওয়া মানে? তুমি ভাইগে আইছো আর আমি তোমার নিয়ে এখানে উঠছি, বাইরে যদি কেউ দেখে ফেলে তাহলে সমস্যা হয়ে যাবে না?
হ্যাঁ, তাও তো ঠিক কথা।
হ্যাঁ তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। আর হ্যাঁ, তুমি না শুনছি টাকা পয়সা নিয়ে আসছো, কোথায় ওগুলো?
হ্যাঁ, আমি টাকা আর ফোন নিয়ে আইছি এই ব্যাগে।
ব্যাগে? শোনো, এই হোটেলে ঝামেলা আছে, কেউ আবার টাকা পয়সা ফোন যা আছে সব নিয়ে যাবো। এই ব্যাগে কি?
ওই ব্যাগে আমার কাপড় চোপড়।
আচ্ছা এটা থাকো, এটা সমস্যা নেই, তুমি এটা আমার কাছে দাও।
না, আমার কাছে থাকুক।
আমি বললাম না হোটেলে ঝামেলা আছে, তুমি এক দিনে থাকবা, দেখবা তোমার টাকা পয়সা ফোন কিছুই থাকবো না, সব নিয়ে যাবো, তুমি আমার কাছে দাও।
তাড়াতাড়ি আইসেন।
হ্যাঁ আমি যাবো আর আসবো, তুমি বসো। হ্যাঁ
আচ্ছা, আমি কিন্তু কিছু চিনি না, তাড়াতাড়ি আইসেন, আমার অনেক ভয় লাগে।
আমি আসতেছি, তুমি কোনো টেনশন করো না, থাকো।
আচ্ছা, ফোনটাও ব্যাগের মধ্যে দিয়ে দিলাম, উনি যদি আসতে দেরি করে। কতক্ষণ ধরে গেছে এখনো আসে না, কখন আইব? আমার একা একা ভালো লাগে না। আমি বললাম আমি এখানে কোনো কিছু চিনি না, তাও আসতেছে না। কতক্ষণ লাগবো? আমার অনেক ক্ষুধা লাগছে, বারবার কইলাম আমার ক্ষুধা লাগছে, ক্ষুধায় পেট জ্বলে যাইতেছে, এখন আসে না। কি করবো আমি?
ফোনটাও লগে করে লয়ে গেছে, একটা ফোন যে দিমু, কি করবো, একা একা ভালো লাগে না। আচ্ছা, ও কি আমার লাগে বাটপারি করলো, বেইমানি করলো? না না, আমি এগুলো কি ভাবতেছি? কত দিনের প্রেম, ও আমারে কত ভালোবাসে, আমার লাগে বাটপারি করবো? আইবো, আমার ঘুমাইতেছে, ঘুমাই যাই।
ও বাবা, অনেক রাইতে গেছে গা, ওনার কোনো কাস্টমার আইব না। যাই হোটেলের রুমগুলো চেক দিয়া বন্ধ করে দেখি। এটা আগে যাই। কি ব্যাপার, এত রাইতে গেছে, রেনু শুয়ে রয়েছে? হ্যাঁ ছেড়ি, হ্যাঁ
আপনি আইছেন?
কে আইছে, কে আইবো? এত রাইতে গেছে, তুমি হোটেলে কি করো?
ওই যে উনি আমারে কইছে উনি খাবার আনবার গেছে, এখনো আসে নাই।
কে আইবো, কে খাবার আনতে গেছে?
ওই যে যার সাথে আমি আইছিলাম উনি।
তো তো আমার বিল টিল দিয়া গেছে গা, ও কে আইবো?
না না, আপনি এগুলা কি কইতেছেন? ও গেছে খাবার আনতে, ও আইবো একটু পরে।
আরে ও আইতো না, ওর তিন চার ঘন্টা আগে গেছে গা হোটেলের বিল দিয়া।
কি কন আপনি? ও গেছে গা? গেছে গা মানে?
ওই গেছে গা, ওর আইতো না। তুমি এত রাইতে আমার হোটেলে কি করো?
চাচা কি কন আপনি এটা? ও আইবো না মানে? ও যে আমারে কয়ে গেল ও খাবার আনতে গেছে, ও খাবার নিয়ে আইবো।
আরে ও আইতো না, ও একটা বাটপার, তোমার লাগে বাটপারি করছে।
বাটপার মানে? আমার লাগে বাটপারি করছে কাকা, আপনি এটা কি কইতেছেন?
আমি যেটা কইতেছি ঠিকই কইতাছি। ও শুধু তুমি না, তোমার মতো অনেক মায়ের এলে আমার হোটেলে আয়, থাইকে ফুর্তি করে আবার জায়গা।
কাকা আপনি এগুলো কি কইতেছেন? ও আমার ভালোবাসে, আমি ওরে ভালোবাসি, ও আমার ভালোবাসে দেখি তো গ্রাম থেকে শহরে নিয়ে আইছে। ও আমারে কইছে ও আমারে বিয়ে করব।
তোমার বিয়ে করবো ওই? হ্যাঁ, তুমি আরো চিনো, আমি চিনি। ও শুধু তুমি না, কত শত শত মায়ের লইয়া যে আমার হোটেল আইছে তার কোনো হিসাব নাই। তুমি ওর বাটপারে পাল্লা পড়ছো, একটা বাটপার।
হায় হায় কাকা, আপনি এগুলো কি কইতেছেন? আমার বাপের গরু বেচে এক লাখ দশ হাজার টাকা, আমার মায়ের স্বর্ণ গয়না, আমার একটা ফোন, সবকিছু না নিয়ে গেছে। আমি এখন কি করবো?
হায় হায় রে, কি করছো তুমি? হ্যাঁ, তুমি বাটপারের পাল্লায় বইরা বাবার গরু বেচার টাকা লইয়া পড়ছো। হ্যাঁ,
হ কাকা, ও তো আমারে কইছে ও আমার অনেক ভালোবাসে, এই জন্যই তো আমার বাপের গরু বেচে এক লাখ দশ হাজার টাকা, আমার মায়ের স্বর্ণ গয়না সব লয়ে ওর সাথে চলে আইছি।
আর ও এখন আমার কাছ থেকে সব নিয়ে গেছে কাকা। হুম কাকা, হ্যাঁ এখন আমি তাহলে কি করবো? আচ্ছা কাকা, আপনার ফোন আছে? আপনার ফোনটা একটু আমারে দেন না।
না আমি ফোন দিতে পারবো না,
হ্যাঁ কাকা দেন, আমি আপনার পায়ে ধরি, আমার কাছে তো ফোন নাই, আমার ফোনটাও লয়ে গেছে, আপনার ফোনটা একটু দেন না, আমি ওর একটু ফোন দেই,
ফোন ধরতো না রে মা।
দেন না আমি একটু দেখি। ফোন বন্ধ কাকা, ফোন বন্ধ, এখন আমি কি করবো?
তা আমি তোমার কইলাম না ওই বাট পার, ওই তোমার ফোন ধরবো না। ওর পরিচয় হয়েছে কেমন তোমার?
ফেসবুকে ও আমারে কইছে ও আমার অনেক ভালোবাসে, আমি ওর সাথে ফেসবুকে অনেক দিন ধরে কথা কই।
কি কইলা? ফেসবুকে পরিচয়? ফেসবুকে পরিচয় হয়েছে? হ্যাঁ, এই গ্রাম তো ঢাকা শহর স্যারের কাছে আইয়া পড়ছো, বাপ মার স্বর্ণ গয়না টাকা পয়সা লইয়া, হ্যাঁ বাপ মার নিঃস্ব করলা, তোমার ইজ্জত হারাইলা।
কাকা এখন আমি কি করবো কর? আমি যে কাম করে আইছি, আমার বাপ মায়ের টাকা পয়সা স্বর্ণ গয়না সবকিছু নিয়ে আইছি, এখন তো আমি বাড়িও যেতে পারবো না। যদি আমি বাড়ি যাই আমার বাপে আমার ঝাড়ু দিয়ে জুতা দিয়ে পিটাই বাসা থেকে বের করে দিব, যে কাম করছি। কাকা এখন আমি কি করবো?
কেন এখন কাঁদো কেন? দুই দিনের পরিচয় এত বড় সিদ্ধান্ত কিভাবে নাও?
কাকা আমি কি জানতাম ও এত বড় বাটপার, ও আমারে কইছে ও আমারে ভালোবাসে, ও আমারে বিয়ে করব, এই জন্যই তো চলে আইছি।
একটা কথা মনে রাখবা, বাটপাররা কখনো বিয়ে শাদী করে না, এরা ফুর্তি করে। আমি হোটেলে ব্যবসা করি ঢাকা শহরে, আমি সব কিছু জানি এবং দেখি।
হ্যাঁ কাকা এখন আমি কি করবো কন্ত, কই যাবো? আমার কাছে একটা টাকাও নাই, আর আমি বাড়িও তো যাইতে পারব না, এখন আমি কি করবো কন্ত?
তুমি কি করো এটা তো আমি জানি না। তুমি আমার হোটেল খালি করো তো, তাই তো অনেক হয়ে গেছে, বাসা যাবো, তুমি বেরো।
ও কাকা, কাকা গো আপনার হাতে ধরি, আপনার পায়ে পড়ি, দেখেন আমার বাড়ি যাওয়ার মতো কোনো মুখ নাই, আমি বাড়ি যাইতে পারব না। ও কাকা আপনি কি আমার একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবেন?
দেখো মা, আমি তোমার কোনো কাম কাজ দিতে পারবো না, আমি এমনি হোটেল ব্যবসা করি, আমি ঝামেলা বিত্তে আছি, তুমি বাইরেও তো, বাইরেও। ফেসবুকে পরিচয় লাইয়া পড়ে, কি একটা অবস্থা। যাও। বাবা রে বাবা, হ্যাঁ ফেসবুকে দুদিন পরিচয় হয়েছে, এই পরিচয় গ্রাম থেকে ঢাকায় পড়ছে, হ্যাঁ বাপ মার টাকা পয়সা লইয়া পড়ছে। এখন লাভ হইলো কি? নিজের ইজ্জত হারাইলি, বাপ মার অসহায় করলি, ফাজিল মেয়ে জানি কোথাকার।